বৃন্দা সাতকে ষড়যন্ত্রের শিকার হলো এবারে এক রাঙ্গা সহ বসু বাড়ির সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো একলব্য বাড়ি ফিরে আসে আর এসে প্রথমে রাঙ্গার উপরে অনেকটা রেগে যায়। তারপরে এ আহিরিকে বলতে লাগলো, আহিরি এই কাজটা তুমি আমার সাথে ভালো করনি, কেন তুমি এইভাবে বাড়ির সবাইকে এসে এ ভুল বুঝাচ্ছ কেন কেন? এটা তোমার থেকে তো আমি আশা করিনি, ভবিষ্যতে তুমি এই কাজটা আর করবে না। এই বলে একলব্য যখন ঘরের দিকে চলে যেতে লাগলো তখনই আহিরি বলতে লাগলো, এই একলব্য একলব্য শুনো পাঞ্চারি তখন বলতে লাগলো, শুনো আহিরি, ভাইয়ের মাথাটা না এমনিতে গরম হয়ে আছে, দেখতেই তো পাচ্ছ। এখন কোনো কিছু না বলে তুমি বাড়ি চলে যাও, যখন ভাই শান্ত হবে তখন না হয় তুমি আবার আসবে। আহিরি তখন বলতে লাগলো, দিদি তুমি বুঝতে পারছো না। তখনই রাঙ্গা বলতে লাগলো, হ আহিরি দিদি তুই এখন বাড়ি ফিরে যা, উড়ানবাবুকে না আমি দেখে রাখতে পারবো, উড়ানবাবুর মাথাটা যখন শান্ত হবে তখন তুই আবার না হয় আসিস। তখনই এ কথা শোনার সাথে সাথে আহিরি বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে বাড়ি ফিরে আসে সাত্যকি আর বৃন্দা, আর উপর থেকে সেটা দেখতে পায় রাঙ্গা। রাঙ্গা তখন বলতে লাগলো, কি ব্যাপার, ওরা দুটো তো একসাথে এসেছে, তাহলে দুটো আলাদা আলাদা কেন বাড়িতে আসছে? কিছুটা তো ওরা গন্ডগোল করছে, তবে কি গন্ডগোল করছে সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় সাত্যকিকে বৃন্দা বলতে লাগলো, শুনো সাত্যকি, আগে তুমি বাড়ি যাও পরে আমি যাব, দুজন যদি একসাথে বাড়ি ফিরি না তাহলে এ নিয়ে আবার একটা ঝামেলা হতে পারে। আর রাঙ্গা তখন বলতে লাগলো, সেটাই তো বুঝতে পারছি না কেন ওরা আলাদা আলাদা বেরোচ্ছে। এদিকে আহিরি বাড়ি থেকে বের হয় আর আহিরি কান্না করতে থাকে। তখন বৃন্দা বলতে লাগলো, কি ব্যাপার আহিরি, তুমি চলে যাচ্ছ কেন, আর তোমার মনটা এতটা খারাপ কেন, কি হয়েছে? আহিরি তখন বলতে লাগলো, জানো বড় বৌদি, আজকে না রাঙা আমাকে বলেছে আমার উড়ান বাবুকে না আমি দেখে রাখতে পারবো, তুই এখন বাড়ি যা। যে মানুষটা আমার সেই মানুষটাকে এখন রাঙা তার করে নিতে চাইছে। তখনই বৃন্দা বলতে লাগলো, শুনো আহিরি, বড় বৌদির উপর একটু ভরসা রাখো আর কিছুদিন দেখবে বড় বৌদির সবটা ঠিক করে ফেলবে। তখন আহিরি আর কোনো কথার উত্তর না দিয়ে কান্না করতে থাকে আর বলতে লাগলো, বড় বৌদি আমি একলব্যকে ছাড়া বাঁচতে পারবো না, তুমি তো সবটা জানো। আর রাঙা রাঙা এখন একলব্যকে আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। এই বলে আহিরি সেখান থেকে চলে যায়। অন্যদিকে বৃন্দা বলতে লাগলো, ঠিক আছে এবার আমিও বাড়ির ভিতরে চলে যাই। রাঙা তখন বলতে লাগলো, কি হয়েছে সেটাই তো বুঝতে পারছি না, না না আমাকে না এবার বড় বৌদি আর মেজ দাদা বাপুর উপর নজর রাখতে হবে, ওরা কিছু একটা করছে। এইদিকে একলব্য ঘরে বসে বসে মন খারাপ করতে থাকে আর আহিরি সে কথাগুলি ভাবতে থাকে। আহিরি একটা কাজ দেওয়ার কথা বলে আহিরি কিভাবে মিথ্যে কথা বলেছে। আর তখনই রাঙা সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, জানিস উড়ান বাবু, কালকে না আমার না ন্যাশনাল চ্যাম্পিয়ন খেলা, আর তোকে না খেতে হবে, তুই খেয়ে সুস্থ না হলে তুই কি করে ওই খেলা যাবি, আর তুই যদি না যাস তাহলে তো আমি মন দিয়ে খেলতে পারবো না। তখনই একলব্য প্রচণ্ড রেগে যায় রাঙার উপরে আর বলতে লাগলো, এ তুমি কি ছোট বাচ্চা যে তোমাকে আমাকে সাথে যেতে হবে? আর তুমি না সবসময় পরের উপর নির্ভর হয়ে থাকবে না, সব নিজের উপর নিজেকে না দাঁড়ানো শিখতে হবে। এই কথাটা বলতে রাঙ্গা তখন মনটা খারাপ হয়ে যায়। একলব্য তখন বলতে লাগলো, এটা আমি ঠিক কথাই বলছি, বুঝতে পারছো? সবসময় নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করবে, সবসময় পরের উপর না, অন্যের উপর নির্ভর হয়ে একদম থাকবে না। এই কথাটা বলতে রাঙ্গা কোনো কথাই বলে না। একলব্য তখন বলতে লাগলো, আমি তোমার ভালোর জন্য বলছি, তবে কি করে তুমি ন্যাশনাল চ্যাম্পিয়নে জিতবে সেটা হলো পুরোটাই তোমার ব্যাপার। তোমাকে কিন্তু এবার জিততেও হবে, আগের বার তো হেরে গিয়েছিলে, এবার কিন্তু তোমাকে জিততে হবে। রাঙ্গার তখন মনটা এতটা খারাপ হয় আর একলব্যর কথায় রাঙ্গা খুব কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, উড়নবাবু আমার সাথে কেন এমন ব্যবহার করছে সেটাই তো বুঝতে পারছি না। একলব্য তখন বলতে লাগলো, শুনো আহিরি এ রাঙা, আমি যদি কোনোদিন মরেও যাই তাহলে তোমাকে তো নিজের পায়ে নিজে দাঁড়িয়ে থাকতে হবে। এ কথা শুনতে আর রাঙা তখন বলতে লাগলো, উড়ানবাবু তুই এসব কি বলছিস? সে কি বলছিস তুই এসব? একদম এসব কথা বলবি না। এদিকে রাঙা তারপরে চলে আসে ঝুমার বোমকে খাওয়াতে, আর ওরা গল্প শোনার জন্য খুব বায়না ধরে আর বলতে লাগলো, আমাদেরকে একটা গান গল্প শোনাও না বড় মামি। তখনই রাঙা বলতে লাগলো, হরে ঝুম ভুম, আমি তোদের একটা গল্প শোনাচ্ছি, একটা মেয়ের গল্প। মেয়েটা না খুব দুঃখী, তার মা ছোটবেলায় মারা গিয়েছে, তারপর তার বাবাটাও মারা গিয়েছে, তারপর সে শহরে একটা বাড়িতে এসে থাকে। ওরা না খুব ভালোবাসে আর ওই মেয়েটাও ওই পরিবারের সবাইকে খুব ভালোবাসে। এই বলে রাঙা রাঙা জীবনগুলো কাহিনীগুলো শোনাতে থাকে আর সবটা রাঙা শাশুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে আর খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, রাঙা তুই এখানে কি করছিস রে? কাল না তোর খেলা, তোকে তো এখন প্র্যাকটিসটা করতে হবে মন দিয়ে, তুই এখানে সময় নষ্ট করছিস কেন? ময়না কোথায়? ময়না, এই ময়না, তুমি ভুমার জুমকে খাইয়ে দিতে পারো না? সব সময় সব সময় তো পান চারিয়ে খাইয়ে দে তাহলে। তখন ময়না বলতে লাগলো, ও আমি খাইয়ে দিচ্ছি। এই বলে কাছে যেতে দেখতে পায় ওরা খেয়ে ফেলেছে। আর তখন বলতে লাগলো, কেন মা আমাকে ডেকেছেন? দেখেন তো ওদেরকে তো খাইয়ে দিয়েছে। এদিকে সভ্য চলে আসে আর সভ্য এসে বলতে লাগলো, মা বাড়ির দলিলটা দেবে? বাড়ির দলিলটা আমার খুব দরকার। প্রত্যেক দিন বাড়ির পাশের যে কাকা আছে সে আমাকে কথা শোনায়, আমাদের বাড়ির পাঁচিলটা নাকি ওদের বাড়ির সীমানায় গিয়ে পৌঁছেছে, আমি এবার না ওদের যোগ্য জবাব দেবো। তখন একলব্যের মা বলতে লাগলো, এমন কেন করছিস? তোর বাবা তো ওই দিন বলেই দিয়েছে আর সবকিছু দলিল নিয়ে দেখিয়ে দিয়েছে, তারপরও তোকে কথা শোনাচ্ছে। তখন এই কথা বলতে সার্থকই বলতে লাগলো, বড় বৌদি তুমি না দাদাকে থামাও, না হলে কিন্তু একটা কেলেঙ্কারি হয়ে যাবে। এখন যদি দলিল বের করতে যায়, এখনো কিন্তু আমাদের হাতে পাওয়ার অফ অ্যাটর্নিটা আসেনি, বুঝতে পারছো? তখন সেখানে বৃন্দা চলে আসে আর বৃন্দা এসে বলতে লাগলো, এই সভ্য সভ্য তুমি বাড়ির দলিল নিয়ে কি করবে? আমি বলছি তুমি এখন এখান থেকে চলো, চলো বলছি। এদিকে একলব্যের মাও বলতে লাগলো, সভ্য তুই এমন করছিস কেন? তোর মাথাটা না প্রচন্ড গরম হয়ে গেছে, আমি বুঝতে পারছি। এই রাঙ্গা জল দে তো। তখন রাঙ্গা জল এনে দিলে জলটা খেতে থাকে। আর এদিকে এ প্রচন্ড রেগে যায় বৃন্দা। বৃন্দা তখন বলতে লাগলো, চলো তোমাকে আমি ঘরে নিয়ে যাব, চলো। এই বলে টানতে টানতে ঘরে নিয়ে যায়। অন্যদিকে দেখা যায় অঙ্কুর আর পাঁচারি সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, কি হয়েছে, কি হয়েছে, কোনো সমস্যা হয়েছে? সাত্যকি তখন বলতে লাগলো, সমস্যা মিটে গেছে, এখন আর কোনো সমস্যা নেই।
তখন পাঞ্চারি বলতে লাগলো, মা বাড়ির দলিলটা একটু দেবে, আমরা যে ব্যবসাটার কথা বলেছিলাম ক্যাটারিং, তার জন্য না দলিলের একটা জেরক্স কপি দিতে হবে, তুমি কি দেবে? তখনই সাত্যকি প্রচণ্ড রেগে গিয়ে বলতে লাগলো, এই কি ভেবেছিস বাড়ির দলিল কেন আমার আমরা তোদেরকে দেবো? তোরা এই বাড়িতে থাকছিস খাচ্ছিস, তোরা ব্যবসা করবি ব্যবসা কর, কিন্তু আমাদের বাড়ির দলিল দিয়ে তোরা কেন ব্যবসা করবি? তখনই একলব্যের মা রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, এই এই তোরা এসব নিয়ে কেন কথা বলছিস, কেন ঝগড়াঝাটি করছিস? আমি নবারমুখকে বলবো। আর আমাদের বাড়ির মেয়ে যদি ব্যবসা করে উন্নতি করতে চায়, তাতে বাড়ির দলিলটা যদি দিয়ে থাকিও তাতে অসুবিধাটা তো তোদের কিসের, কিসের অসুবিধা বল? তখন এই কথা বলতে সাত্যকি তখন প্রচণ্ড রেগে গিয়ে বলতে লাগলো, তোমাদের যা ইচ্ছে তাই করো, আমি আর কিছু বলবো না, তবে বাড়ির দলিলটা না দেওয়া যাবে না, ওদেরকে বাড়ির দলিল দেবে না তুমি মা, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তখনই একলব্যের মা বলতে লাগলো, এই সাত্যকি তুই এসবের মাঝখানে আসছিস কেন? আর বাড়ির দলিল নিয়ে তুই আর বৃন্দা কেন এইভাবে উঠে পড়ে লেগেছিস, কেন লেগেছিস? তখন রাঙার সন্দেহ হতে থাকে। রাঙা তখন বলতে লাগলো, কিছু একটা তো গন্ডগোল আছে, না হলে বড় বৌদি আর মেজ দাদা বাবু কেন বাড়ির দলিলটা কথা শোনার সাথে সাথে এমনটা করছে? নিশ্চয় কিছু একটা ওরা প্ল্যান করছে, তবে কি করছে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে বাড়িতে পুজো, কেউ তখনও পুজো সেখানে আসে না। ময়না এসে বলতে লাগলো, আমি কেন পুজোতে আসবো? বাড়িতে পুজো দিচ্ছে একলব্য আর রাঙার নামে, আমার কি মঙ্গল হবে? আমি কেন পুজো দেবো? তখন পিসিমণি বলতে লাগলো, এই ময়না তুমি এসব কি ধরনের কথাবার্তা বলছো? বাড়ি থেকে শুধু দু একজনের বা দুজনের নামে পুজো দেওয়া হয়, সবার মঙ্গলের জন্যই তো পূজাটা দেওয়া হয়। তখন ময়না বলতে লাগলো, আমার আর মঙ্গল পিসিমণি, আমার আর মঙ্গল হবে না। সব সময় না তোমাদের ছেলে আমার উপর খিটখিট খিটখিট করে, আমার মনে হচ্ছে বাইরে ওর কোনো ও মেয়ে ছেলের সাথে সম্পর্ক আছে। এই কথা বলতে সাত্যকি প্রচন্ড রেগে গিয়ে বলতে লাগলো, এই ময়না এখন আমার নামে নালিশ দেওয়া হচ্ছে, দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি, মন দিয়ে পুজোতে বসো, এসব বাজে কথা বন্ধ করো। একলব্যের মা তখন বলতে লাগলো, সাত্যকি একদম চুপ, পুজোর মধ্যে কোনো ঝগড়াঝাটি করবি না। আর তখন সাত্যকি আস্তে করে ময়নাকে বলতে লাগলো, দেখো না এবার বাড়িতে কি অবস্থাটা করে, শুধু সেটাই দেখো। এইদিকে রাঙা ঘরে একলব্যকে বলতে লাগলো, সুনুরান বাবু এই পাঞ্জাবিটা আজকে পরে নেয়, মা না পুজোর সমস্ত কিছু রেডি করে বসে আছে, এক্ষুনি নিচে যেতে হবে। তখনই সেই একলব্য রাঙাকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা কেমন লেগেছে আজকের পর্বটি?